বৃহস্পতিবার ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে দুজন পরীক্ষার্থী দিল উচ্চমাধ্যমিক পরীক্ষা। জানা গিয়েছে, একজনের নাম অঞ্জলি ঋষি এবং অপরজনের নাম ধরিত্রী রায়। অঞ্জলি ঋষির বাড়ি ময়নাগুড়ি ব্লকের রাখালহাট এলাকায়। সে নীলকান্ত পাল হাই স্কুলের ছাত্রী। তার সেন্টার পড়েছিল দোমোহনী পলওয়েল হাই স্কুলে। অপরজনের বাড়ি বোলবাড়িতে। সে সিঙ্গিমারি চন্দ্রদেব হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। তারও সেন্টার পড়েছিল পলওয়েল হাই স্কুলে। জানা গিয়েছে, অঞ্জলি ঋষি বৃহস্পতিবার শ্বাসকষ্ট ও জ্বরে অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ হাসপাতালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে। অপরজন ধরিত্রী রায়ের গতকাল রাত থেকেই পেট খারাপজনিত অসুস্থতার কারণে ভর্তি হয়েছিল। এদিন তিনিও সেখানে পরীক্ষা দেন।
অঞ্জলি ঋষি, তোমার বাড়ি কোথায়?
রাখালহাটে।
কোন স্কুল থেকে তুমি পরীক্ষা দিচ্ছ?
আমি বোলবাড়ি স্কুলে পড়ি।
কোথায় দিচ্ছ পরীক্ষা?
দোমনি পলওয়েল স্কুলে।
কি অসুবিধা হয়েছে যে তোমাকে হাসপাতালে পরীক্ষা দিতে হচ্ছে?
মানে প্রথমে সর্দি ছিল, আমি মানে অতটা আর কি খেয়াল করিনি যে হয়তো পালিয়ে যাবে।
শ্বাসকষ্ট।
হ্যাঁ, তারপরে কালকে রাতে আর কি অনেক জ্বর আসে। আবার ওই দিন প্রথম রাতে সারা রাত বই পড়ছিলাম, তো পড়ার পরে শরীরটা খারাপ হয়েছে। তারপরে বাইকে আসলাম, একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, তো এখন তো হসপিটালে আছি।
ছাত্রী।
চন্দ্রদেব হাই স্কুলের যে ছাত্রী, তার গতকালকে ডিহাইড্রেশন হয়। ডিহাইড্রেশন হওয়ার পরে রাত্রেবেলা এখানে অ্যাডমিশন করায়। তারপর আমরা খবর পাই। খবর পাওয়ার পরেই তার পরীক্ষার ব্যবস্থা আমরা হসপিটালেই করার ব্যবস্থা করি এবং যথাসময়ে তার পরীক্ষা ব্যবস্থা আমরা শুরু করি। কিন্তু পরীক্ষা রানিং অবস্থায় হঠাৎ আমরা খবর পাই যে পলওয়েল হাই স্কুলে আরেকজন ছাত্রী, যে নীলকান্ত পাল হাই স্কুলের ছাত্রী, হ্যাঁ, সে হঠাৎ করে সে তার শ্বাসকষ্ট হয় এবং সেন্সলেস হয়ে পড়ে এবং কোনো সময় নষ্ট না করে তৎক্ষণাৎ আমরা তাকে হসপিটালে শিফট করি এবং এখানে হসপিটাল কর্তৃপক্ষ খুব দারুণভাবে আমাদেরকে কোঅপারেট করেছেন। অতি দ্রুত তাকে সুস্থ করে আমরা তার পরীক্ষা ব্যবস্থা এই হসপিটালেই শুরু করতে পেরেছি এবং খুব সুন্দরভাবে তার পরীক্ষাও সে দিয়েছে এবং দুজন ক্যান্ডিডেটই পরীক্ষা দিয়ে স্যাটিসফাইড। খুব ভালো পরীক্ষা তারা দিয়েছে, তাদের পরীক্ষা সময় মতোই তারা শেষ করেছে।
দুজন এক্সামিনি এক্সাম দিচ্ছে আমার এখানে। তার মধ্যে একজন ধরিত্রী রায় বলে, উনি কালকে রাতে 10:30 নাগাদ এখানে অ্যাডমিশান হয় ডিউ টু এজিই নিয়ে। আর আরেকজন স্টুডেন্ট যেটা অঞ্জলি ঋষি, আজকে সকাল 11:30টার সময় ভর্তি হয়। হঠাৎ করে তার একটু উইকনেস এবং মাথা ঘোরা নিয়ে অ্যাডমিশন হয়। এখানেই পরীক্ষা দিয়েছে। আপাতত দুজনেই স্টেবল আছে, অবজারভেশনে আছে। আমরা দেখে মোটামুটি এরপরে যদি স্টেবল থাকে আমরা ডিসচার্জ করব।